ছোট ভাই রাফির দোকানে বেচা কেনার ধুম চলতেছে। ব্রাইট পাঞ্জাবী, খন্দকার হক টাওয়ার, ফোর্থ ফ্লোরে চলে আসবেন।
খরচ আমার,
আসেন দেখেন কি লাগবে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সেল কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
সেল শুরু হয়েছে না রমজানের সেল?
ইনশাআল্লাহ।
কালেকশন কেমন?
ইউজ কয়টা দেখবেন? দেখতে দেখতে মাথা ঘুরে ইনশাআল্লাহ।
পছন্দ হইব নি?
পছন্দ আপনার কাছে।
মাশাআল্লাহ, কালেকশন তো সুপার কালেকশন।
এবার অনেক কালেকশন হলে
ছোট ভাই রাফির দোকান, কুমিল্লা খন্দকার হক টাওয়ার, ফোর্থ ফ্লোরে চলে আসবেন সবাই।
পাঁচতলা।
নিজস্ব ব্র্যান্ড ব্রাইট পাঞ্জাবী, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা না,
হুম হুম নিজস্ব প্রোডাক্ট।
একদম নিজস্ব প্রোডাক্ট। আপনি এখানে স্বল্প মূল্যে পেয়ে যাবেন, যেহেতু তারা নিজেরাই উৎপাদন করে সেজন্য একদম কম প্রাইসে আপনাদেরকে পণ্য দিতে পারবে। চলে আসবেন ব্রাইট পাঞ্জাবী হাউস।
হইলে ভাই আলাদা ডিসকাউন্ট, 14 গ্রাম হইলে আলাদা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার
14 গ্রাম মানুষ আসে পরিচয় দিলে আলাদা ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট।
মাশাল্লাহ। ছোট ভাই রাফি বলতেছে 14 গ্রাম বললেই আলাদা ডিসকাউন্ট। আলহামদুলিল্লাহ, 10 জন কাস্টমারের যে রেট তার থেকে একটু কম ইনশাল্লাহ। ঠিক আছে,
এটা
হিউজ কালেকশন, হিউজ কালেকশন মাশাল্লাহ। যার যেমন পছন্দ নিয়ে যেতে পারবেন।
হইতেও পারে।
আমি যারা কিনছি কিনছি
কিনবেন জোর কালান জোর গেল কিনবেন নি।
না সিপি
আমি সব ফর্মাল চলে
আর দাম এটা ফিক্স না, এটা না নিয়ে যাও দে বার কর 800।
একদম 1600 দিলে।
ইমান পাঞ্জাবি লো।
না না, ইয়ে দিচ্ছি, কালামাল লাগিয়ে
এ কালার সুন্দর আছে কিন্তু এ টাইট হয়ে গেছে আপনাদের। ভাই যদি এটা হয় আমি জিতছি। কারণ কালার আছে।
দেখি লিমন।
ভাই কালার।
এই লাগা
এমনি থাক মাথায় ল্যাংড়া আত্মা মামা, এমনি থাক, এমনি থাক, বঙ্গু আমরা বঙ্গু এটা কোথায় তুমি কালা পাজামা নতুন? আরে নতুন পাজামা। না মামা, এটা দুটা বছর সাদা হয়ে আছে মামা, আর কালা তো ঈদে।
হ্যাঁ ঠিক আছে লিমন।